Hare Krishna, where are you from?
From Germany.
German.
Yes.
German.
Yes.
Oh my God. Hare Krishna.
Hare Krishna.
Hare Krishna. আমি আজকে দেখাবো কিভাবে বিদেশিরা আমাদের সনাতন ধর্ম গ্রহণ করেছেন, সেটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন।
Hey, Hare Krishna, where are you from?
Here.
Here. <laughs> Are you Indian?
Yes, Indian.
Yes. Yes.
Yes.
Very good.
No, I'm Russia.
I'm Russia. You Russia from? Oh, very good. Very nice. Krishna Mataji, where are you from?
Where from? Russia. From Russia.
Russia. Russia. You, ma'am?
Vrindavan.
Vrindavan. You, ma'am?
Russia, Vrindavan, Vrindavan.
Russia. Old Vrindavan Basi. Hare Krishna Mataji, where are you from? You are what? Sorry? Oh, thank you. Hare Krishna Mataji, where are you from, please? Russia. Oh, <laughs> Russia, Russia.
তো বন্ধুরা, আপনারা দেখুন যে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের নাম সারা বিশ্ববাসী করছে। তাদের যে বৈদেশিক সংস্কৃতি আছে এবং বেশ এবং ভূষ আছে, যেমন পোশাক আশাক দেখতে পাচ্ছেন আপনারা, সমস্ত কিছু ত্যাগ করে আমাদের সনাতন ধর্ম গ্রহণ করেছেন। আর এটি শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় এবং ইসকনের দ্বারা সম্ভব হয়েছেন। তারা জিন্সের প্যান্ট, পোশাক আশাক ত্যাগ করে ধুতি পাঞ্জাবি পরছেন এবং নারীরা ওয়েস্টার্ন ড্রেস যেমন টপ, জিন্সের প্যান্ট, এই সমস্ত কিছু ত্যাগ করে আমাদের ভারতীয় সংস্কৃতির, সনাতনী সংস্কৃতির যে পোশাক আশাক আছে সেগুলি গ্রহণ করছেন। দেখুন শুধু হাজার হাজার বিদেশি, বৃন্দাবনে পা দেওয়ার মতো জায়গা নেই। ইনি দেখুন গভীর চিন্তায়, গভীর প্রার্থনায় মগ্ন হয়ে গেছেন। দেখুন বিদেশিদের কিভাবে প্রভাব, কিভাবে তারা সনাতন ধর্ম গ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের ভজনে মেতে উঠেছেন। কলিযুগের যে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রেই গেয়ে চলেছেন সারা দিন রাত। এখানে দেখুন বসে বসে সারা দিন হরিনাম জপ করছেন। আরো দেখুন, এইবার যেটা দেখাতে চলেছি সেটা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে কত বিদেশি আমাদের সনাতন ধর্ম গ্রহণ করেছে। তাদের মতামত, সংস্কৃতি, পোশাক, খাদ্যাভ্যাস সমস্ত কিছু ত্যাগ করে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন হয়েছেন। মহাপ্রভু শ্রী চৈতন্যের শিক্ষায়, আদর্শিত শিক্ষায় শিক্ষিত হয়েছেন। এবার আপনারা দেখুন তারা কিভাবে পরিক্রমা করছে। আমি ক্যামেরাটা নিয়ে নিয়েছিলাম, দেখুন, এবং তাদের ব্যবহারও সত্যি খুবই সুন্দর। সারাদিন মুখে হাসি থাকে, সেই হাসি মুখ সবার মন জয় করে নেয়, যেটা মহাপ্রভু শ্রী চৈতন্যের শিক্ষা ছিল এবং আমাদের প্রাণনাথ গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা ছিল। তো বন্ধুরা, আপনারা বলুন, এত বিদেশিরা, এদের কি কোনো ভয় দেখিয়ে আমাদের সনাতন ধর্মে আনা হয়েছে, নাকি হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা এইসব কারণে এইসব সমস্যা মিটিয়ে দিয়েছে বলে তারা আমাদের ধর্মে চলে এসেছে? নিশ্চয়ই ওইসব কারণগুলি না। একটাই কারণ হলো সেই নাম, সেই হরিনাম, সেই প্রেম, সেই ভালোবাসা, এই সমস্ত কিছু দিয়ে তারা আমাদের সনাতন ধর্ম গ্রহণ করেছেন, যেটা আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্য শিখিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছিলেন। বন্ধুরা, এদেরকে দেখে মনে হচ্ছে এদের কাছে টাকা পয়সা নেই, সমস্ত কিছু ধন সম্পদ সমস্ত কিছু আছে, কিন্তু তাও আমাদের সনাতন ধর্ম গ্রহণ করেছেন। কিন্তু দুঃখ লাগে এটাই, প্রত্যন্ত গ্রামগঞ্জে আমাদের নারীরা পুরুষেরা সামান্য অর্থের লোভে এবং হাঁটু ব্যথা পায়ে ব্যথা সারানোর এই লোভে, সামান্য টাকা পয়সার লোভে তারা সনাতন ধর্ম ত্যাগ করছেন। তারা জানে না যে তারা কি পাপ করছেন। তো বন্ধুরা, আপনারা দেখুন, এই সেই সত্য সনাতন ধর্ম যা চিরন্তর সত্য হয়ে থাকবে, সারা বিশ্বে উজাগার হবে একদিন। তো এটা আজকে বলার ছিল। হরে krishna, রাধে রাধে।